নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
পাঞ্জাব এফসিকে হেলায় হারিয়ে Super Cup এর ফাইনালে ইস্টবেঙ্গল। তিন বিদেশির গোলেই বাজিমাত লাল হলুদে, তিন এক গোলে জয়ী East Bengal. ম্যাচ শুরুর আগে থেকেই দল নিয়ে আত্মবিশ্বাসের সুর শোনা গিয়েছিল অস্কারের মুখে। সেই কারণটা মাঠে নেমে ভালোভাবে বুঝিয়ে দিলেন কেভিন সিবিলে থেকে ক্রেসপো মিগুয়েলরা। প্রতিপক্ষ শিবিরের দুই সেরা ডিফেন্ডার নেই, সেই সুযোগটা প্রথম থেকেই কাজে লাগানো শুরু করেছিল এদিন লাল হলুদ ফুটবলাররা। ম্যাচে বারো মিনিটেই প্রথম সাফল্য, মিগুয়েলের বাড়ানো লং বল, রশিদের জোরালো শটে বারো মিনিটের মধ্যে এগিয়ে যায় লাল হলুদ ব্রিগেড। সেই থেকেই প্রতিপক্ষের রক্ষণে চাপ বাড়ানো শুরু করেছিল East Bengal. প্রতিদিনের চেনা ছক ভেঙে এদিন আবার শুরু থেকে হিরোশিকে মাঠে নামিয়েছিলেন অস্কার ব্রুজো। তিনি আক্রমণে গেলেও সেভাবে অবশ্য খুব একটা কিছু করতে পারেননি, বরং ম্যাচের বয়স যখন আধ ঘন্টা পেরিয়েছে সেই সময় বিপিনের ভুলেই পেনাল্টি পেয়ে যায় পাঞ্জাব এফসি। র্যামিরেজরা জালে জড়াতে এতটুকু ভুল করেনি। তবে East Bengal এদিন দমে যাওয়ার দল ছিল না, বরং সেই সময় থেকে আক্রমণের ঝাঁঝ আরও বাড়ে। কর্নার আদায় করে নেয় East Bengal. এবার লাল হলুদের হয়ে গোলদাতা কেভিন সিবিলে। প্রথমার্ধের শেষ মুহূর্তে ফের এগিয়ে যায় East Bengal. এই সময় আবার খারাপ আচরণের জন্য দ্বিতীয় হলুদ কার্ড দেখে ডাগআউট ছাড়তে হয় অস্কার ব্রুজোকে। যদিও ম্যাচ জয়ের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের সেটা কোনো বাধা হয়নি। বিরতির পর থেকে পাঞ্জাব আক্রমণের চেষ্টা করলেও বড্ড অগোছালো ফুটবলটাই খেলছিল তারা। সেখানে মিগুয়েল ক্রেসপোদের বিপিনদের ভয়ঙ্কর আক্রমণ পাঞ্জাব রক্ষণকে ক্রমাগত চাপ বাড়াতে শুরু করেছিল। এরই মাঝে অবশ্য হিরোশি সহ মিগুয়েল একাধিক সুযোগ পান, কিন্তু তা কাজে লাগাতে পারেননি। একাত্তর মিনিটের মাথায় বক্সে ফের আক্রমণ ইস্টবেঙ্গলের, সেখানেই সল ক্রেসপো জোরালো শট, পাঞ্জাব গোলরক্ষক এবারও ব্যর্থ। ম্যাচের ভবিষ্যৎ তখনই নিশ্চিত হয়ে গিয়েছিল। লাল হলুদ গোলের ব্যবধান বাড়াতে পারে কিনা সেটাই তখন দেখার ছিল। হিরোশি, এডমুন্ড, বিষ্ণুরা সুযোগ পেলেও সেই কাজটা আর করতে পারেনি। ফাইনালে পৌঁছানোর পরই যেন লাল হলুদ ফুটবলারদের আত্মবিশ্বাস এখন আরও তুঙ্গে। ফাইনালে পৌঁছে গিয়েছে East Bengal, এমন একটা জয় পেয়ে উচ্ছ্বসিত। আবারও একটা ফাইনাল, এবার শুধুই ট্রফিতে নজর লাল হলুদের তারকা ফুটবলার সল ক্রেসপোর। মানসিকভাবে তারা প্রস্তুত, ফাইনালে যেই প্রতিপক্ষ হোক East Bengal যে প্রস্তুত তাও জানাতে দ্বিধা করলেন না Crespo.
I'm very excited because we are in another final and we know the importance for the final in the heart of the of the fans. Um, we are, I think, when I when I go inside the dressing room, every everyone will be excited. But keep calm. We we have one more game in three days. So good recovery, fresh legs, and ready to play.
পাঞ্জাব এফসিকে তিন এক গোলে উড়িয়ে দিয়ে Super Cup এর ফাইনালে ইস্টবেঙ্গল উঠলেও আলভিটোর মন ভরলেও মন ভরেনি বিকাশ পাজির। তবু দুজনেই একমত তাদের ভালোবাসার ক্লাব ফাইনালে। আলভিটো বলছিলেন, সফর কা ফল মিঠা হতা হয়। আর বিকাশ পাজির কথায়, ভালো খেলিয়াও পরাজিত হওয়ার থেকে কার্যকর Football খেলে ফাইনালে যাওয়া জরুরি।
দেখো, এটাকে বলা হয় প্রিপারেশন। East Bengal আজকে ধরো অনেকদিন আগে গোয়ায় চলে গেছে, তার মানে ওরা প্রিপারেশন নিয়েছে এই টুর্নামেন্ট নিয়ে। আর এই জন্যে ভগবান আমরা সবসময় বলি সফর কা ফল মিঠা হতা হ্যায়। তো East Bengal এর একটা প্রিপারেশন ছিল বলে East Bengal আজকে ওই ম্যাচটা ভালোভাবে জিততে পেরেছে। আজকে আরেকটা জিনিস যেটা খুব ভালো লেগেছে সেটা হচ্ছে প্রত্যেক ডিপার্টমেন্টে East Bengal ডিসিপ্লিন লাইনটাকে মেনটেন করেছে, ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড, মিডফিল্ড থেকে শুরু করে স্ট্রাইকার। কিন্তু একটা স্ট্রাইকারের কাছ থেকে যদি স্ট্রাইক যদি আমরা পাই আমার মনে হয় আরো ভালো হতো, কিন্তু বাকি যারা যারা খেলেছে সবাই ভালো
খেলা হয়তো খুব একটা ভালো হয়নি, তার কারণ এখন ভারতবর্ষের ফুটবলে যা ডামাডোল চলছে, এই ফুটবলের আজকের ম্যাচটা দেখে বোঝা যাচ্ছে যে ভারতবর্ষে সত্যিই ফুটবলের একটা ডামাডোল চলছে। কারণ আইএসএল এর টপ দুটো টিম, আইএসএল এর দুটো টিমই মানে ধরো East Bengal ছেড়ে দাও, পাঞ্জাবও আইএসএল এ বেশ ভালো দাপটের সঙ্গেই গত বছর খেলেছে। সেই দুটো টিম আজকে মনে হচ্ছে যেন কোনো একটা জায়গায় কোনো টিমেরই খুব একটা সেরকম ইচ্ছা নেই, খেলতে হয় খেলছে, মানে সেই মানে উৎসাহ উন্মাদনা প্লেয়ারদের মধ্যে দেখলাম না, যা খুব একটা ভালো লাগলো না। তাই আমার মনে হলো যে ভারতবর্ষের ফুটবলের যে অবস্থায় আছে, আজকের ম্যাচটাও সেই অবস্থাতেই ছিল আর কি। যাই হোক, East Bengal supporter super cup দু বছর আগে Super Cup জিতেছি, আবার সুপার কাপের ফাইনালে উঠলাম। যতক্ষণ না চ্যাম্পিয়ন হয়ে ট্রফি পাই, ট্রফি নিয়ে আসতে পারে, ততক্ষণ আমরা আমাদের সাপোর্টাররা মানে শান্তিতে থাকতে পারছে না। আবার যদি আমরা সুপার কাপটা চ্যাম্পিয়ন হতে পারি, তাহলে আবার আমরা একটা আমাদের সাপোর্টাররা আমরা আবার ফ্লাইটে ওরা নামবে এয়ারপোর্টে, এয়ারপোর্টে যাবো, হই হুল্লোড় করবো, আনন্দ এনজয় করবো, এটা আমরা চাই আর কি।
অস্কারের লাল কার্ডে অবশ্য গুরুত্ব দিতে নারাজ আলভিটো বিকাশ পাজি দুজনেই।
খেলবে তো মাঠে প্লেয়াররা, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই একটা কোচ সাইড লাইনে থাকাটা খুবই দরকার, কিন্তু এখন এইগুলো নিয়ে বেশি ভাবা উচিত না। কোনো প্লেয়ারের যদি লাল কার্ড হতো তাহলে আমার মনে হয় সেটা বড় একটা ধাক্কা হতো। কোচের খুব একটা ম্যাটার করবে না, কিন্তু প্লেয়ারদেরকে লড়াই করতে হবে, কোচের জন্য এক্সট্রা এফোর্ট দিতে হবে, ম্যাচটাকে জেতাতে হবে।
ঠিক আছে, তো সারাক্ষণই থাকবে, ম্যাচের নব্বই মিনিট থাকবে না, এ মাঠের গ্যালারিতে বসবে, ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিয়ে দেবে, ঠিকভাবে করবে। তা প্লেয়ারদের মানসিকতা একটুখানি দেখছি খামতি আছে অনেক।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সামনে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের বক্তব্যের প্রশংসা করলেন দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজ। সঙ্গে গর্জে উঠলেন মোহনবাগানের বিরুদ্ধে। বৈঠকে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর সামনে বাজাজের বক্তব্যকে কাউন্টার করলেন Mohun Bagan Supergiant এর সিইও বিনয় চোপড়া। এমনটাই দাবি করলেন রঞ্জিত বাজাজ।
जो अच्छी एक बात लगा मुझे पहली बारी जो कल्याण चौबे ने बोला वहाँ पे, कल्याण चौबे बोलता कि हाँ जी I S L है, बट I S L के साथ, क्योंकि मैंने पहले बोला कि मैं तो बहुत हैरान हूँ कि किसी ने अभी तक, जितने भी क्लब यहाँ बैठे हैं, आई लीग बैठे हैं, फेडरेशन में भी किसी ने ये नहीं बोला कि बच्चों की फुटबॉल का क्या होएगा।
হুম হুম
तो वो तो अभी भी नहीं सोच रहे हो। तो आप, मैं कहा पाँच साल के बाद फिर यहाँ तीन साल के फिर बैठे होंगे, आपके पास के पैसे नहीं है। मैं कहा लॉन्ग टर्म सोल्यूशन देना तो प्लीज समझो। फिर कल्याण चौबे ने एंड में बोला कि ये I S L तो है, I S L चलेगा तभी जाके second first division, second division, third division, junior league, इक्कीस टूर्नामेंट और कराते हैं हम, संतोष ट्रॉफी से लेकर I W L से लेकर, तो इक्कीस टूर्नामेंट बेस है, इस पे बेस है। ये नहीं कि I S L नहीं हो रहा तो नहीं हो रहा, I S L नहीं हो रहा तो बाकी भी नहीं हो रहे।
হুম सही बात।
तो ये बहुत अच्छी बात बोली कि एटलीस्ट इंक्लूड तो किया सबको। और जहाँ पे जितना जो जो अच्छी बात होती है मैं वहाँ पे बोलता हूँ भाई अच्छी बात बोली, मैं बिल्कुल गलत नहीं हूँ, ठीक है।
হুম হুম <laughs>
बाकी सारे ये बातें कर रहे थे, बाकी भी इतनी अब कब शुरू कर रहे हैं, कब शुरू कर रहे हैं, किसी ने नहीं बात की। भाई साहब जो ग्राउंड्समैन है वो मर रहे हैं, जो फिजियो है वो मर रहे हैं, जो जूनियर जो प्लेयर है वो खेप खेल रहे हैं। क्यों खेल रहे हैं खेप? क्योंकि तुमने उनकी नौकरियां रोकी हुई हैं। East Bengal ने कुछ नहीं बोला। मोहन बगान ने जो मेरा पॉइंट था, क्योंकि वहां पे विनय बैठा हुआ था, क्योंकि मैंने बोला तो उसने बोलना ही बोलना था।
হুম
कहता नहीं नहीं एग्री नहीं करते, हमने तो पैसे लिया ही नहीं कोई दो करोड़। तो फिर ऑब्वियसली आपने नहीं लिया, because आप तो आई आई लीग में तीन चार, आप I S L में चार साल पहले हो, और आई I S L ने पैसे देने ही बंद कर, दो हज़ार बीस में कोविड से पहले पैसे देते थे, उसके बाद पैसे देने ही बंद कर दिए जूनियर के, उसके बाद दिए ही नहीं। तो ऑब्वियसली आपने नहीं लिए।
হুম
आप ये बताओ कि आपने दो हज़ार बीस के बाद कितने इंडिया के प्रोड्यूस प्लेयर किए हैं? मैं मोहन बगान को ये पूछ रहा हूँ, जब से आप I S L में आए हो। मैं आई लीग की तो बात नहीं कर रहा, आई लीग में जब थे आपके तो सारे लड़के वहाँ आपकी अकेडमी से आके इंडिया खेलते थे, क्योंकि मोहन बगान के लिए खेलते थे तो इंडिया खेलते थे।
হুম।
आप आप ये बताओ, आप दो हज़ार बीस के बाद आपने कितने लड़के निकाले हैं इंडिया के लिए?
মোহনবাগান বক্তব্য রাখেনি, শুনতে গিয়েছিল, এমনই মন্তব্য করলেন মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত। কিন্তু East Bengal তো বলেছে দেশের সর্বোচ্চ লিগ পরিচালনার দায়িত্বে থাকা উচিত ফেডারেশনেরই হাতে। এ নিয়ে কি মতামত জানালেন দেবাশিসবাবু, শুনে নেওয়া যাক।
যার যেরকম মতামত সে তারা সেই মতামত কালকে দিয়েছে, কিন্তু অ্যাট অফ the final decision নেবে তো কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী।
বাকিরা সবাই তো ফেল করে গেছে, তাই জন্যই তো ক্রীড়ামন্ত্রীর কাছে গেছে ব্যাপারটা। দেখা যাক কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক কি ডিসিশন জানায়, সুপ্রিম কোর্টকে তো জানাবে ওরা কি ডিসিশন জানায়।
কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের পক্ষ থেকে সবাইকে তৈরি থাকতে বলা হয়েছে, আপনারা তৈরি তো?
আমরা ওরা কে কি বললো সেটা ইম্পর্টেন্ট নয়, কংক্রিট তো এখনো আমরা কিছু করছি না। আর আমরা তো তৈরি হওয়ার জন্য টিম প্র্যাকটিস শুরু করে দিয়েছি, আমরা সবার আগে প্র্যাকটিস শুরু করেছি, সেই জন্য ওটা নিয়ে এখন আলোচনা করছি।
বক্তব্য শেষ করার আগে ইস্টবেঙ্গলের ফলাফল জানতে চাইলেন মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত।
আজ ইস্টবেঙ্গল কি রেজাল্ট হয়েছে? জিতেছে।
ফিটনেস, ফিটনেস, ফিটনেস। এখন মোহনবাগান প্লেয়ারদের কাছে ফিটনেসই হচ্ছে এক নম্বর কথা, কারণ নতুন কোচ লোবেরা যেদিন আসবে তার আগে কিন্তু নিজেদেরকে প্রস্তুত রাখতে চাইছে মোহনবাগানের সমস্ত প্লেয়ার, সেটা বিদেশি খেলোয়াড়রা হোক কিংবা এদেশীয় খেলোয়াড়রা, তারা কিন্তু চাইছে লোবেরা যেন প্রত্যেকটা প্লেয়ারকে ফিট অবস্থায় দেখুক এবং সেই মতোই কিন্তু প্র্যাকটিস চললো। এবং আমরা জানি দিমিত্রি পেত্রাতোস আসেননি, তিনি আসবেন হচ্ছে ছ তারিখ, এবং তা কিন্তু বাদ বাকি যে স্কোয়াড আছে তারা কিন্তু আজকেও প্র্যাকটিস করলো। এবং আজকের প্র্যাকটিসে যেটা চোখে পড়ার মতো হলো সেটা হচ্ছে স্প্রিন্ট। অনেকক্ষণ ফিজিক্যাল ট্রেনিং স্প্রিন্ট করার পর কিছুক্ষণ এই যে অ্যাকিউরেসি বাড়ানোর, প্রত্যেকটা খেলোয়াড়ের অ্যাকিউরেসি বাড়ানোর জন্য যে চারটে বার করে চারটে বার দিয়ে যে প্র্যাকটিসটা হয়, one touch two touch passing ফুটবলটা, সেটা আমরা কিন্তু আজকেও দেখতে পেলাম। মোহনবাগানের যে দল তারা কিন্তু আজকেও সেটা করছে এবং এইভাবেই কিন্তু নিজেদেরকে তৈরি রাখছে সমস্ত খেলোয়াড়রা। এবং যেটা আরেকটা দেখার বিষয় সেটা হচ্ছে যে ড্রেসিং রুমে আবার কোথাও গিয়ে একটা যেন পজিটিভ ভাইবস ফিরে এসছে। যখন একের পর এক ব্যর্থতা মোহনবাগানের এসেছিলো সেই সময় কোথাও গিয়ে একটা মনে হয়েছিল যে ড্রেসিং রুমের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা কোথাও গিয়ে একটু হলেও নষ্ট হয়েছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আর এখন কিন্তু যতটা দেখা যাচ্ছে এনভায়রনমেন্টটা হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে আবার একটা ভালো পজিটিভ দিকে আসছে এবং সেই কারণেই কিন্তু খুব একটা চাপ নেই এই মুহূর্তে, কারণ কোচ এখনও এসে পৌঁছায়নি, এখনও কিন্তু সেই কারণে যে প্র্যাকটিসটা চলছে আর সহকারী কোচদের নির্দেশনায় চলছে এবং সেই কারণে কিন্তু একটু হালকা মেজাজে প্র্যাকটিস চললেও, প্র্যাকটিসে ফোকাস থাকলেও তারা কিন্তু যে দর্শকরা আসছে তাদের সাথে সেলফি, তাদের যে সেলফির আবদার সেটা মেটাচ্ছে। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে তারা কিন্তু খেলা দেখছে। আমরা জানি অ্যাসেজ সিরিজ চলছে, সেই সিরিজেও কিন্তু চোখ আছে অস্ট্রেলিয়ান খেলোয়াড়দের, তারা কিন্তু এই খেলাটাও দেখছে। আমরা দেখতেও পেয়েছি কিছুক্ষণ মাঠের একদম প্রান্তে তারা ফোন নিয়ে গিয়ে খেলার স্কোর দেখছিলেন এবং এই অ্যাসেজ সিরিজেও কিন্তু তাদের ফোকাস আছে এই এবং এইভাবেই কিন্তু তারা হালকা মেজাজে হলেও প্র্যাকটিস সেশনে যথেষ্ট ফোকাসড। কিন্তু যেহেতু এখনও কোচ এসে পৌঁছায়নি, সেই কারণে আস্তে আস্তে ধীরে ধীরে হলেও প্র্যাকটিসটা চালিয়ে রাখছে, কারণ কোচ লোবেরা আসলেই কিন্তু ফিটনেস একটা বড় পরীক্ষা হয়ে উঠবে। ফিটনেস পরীক্ষায় পাস করতে এই কারণে সমস্ত প্লেয়ার কিন্তু মুখিয়ে রয়েছে এই মুহূর্তে।
লিওনেল মেসির সঙ্গে খেলার প্রস্তুতিতে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। আগামী তেরোই ডিসেম্বর ভারতে আসছেন লিওনেল মেসি। সবার প্রথম তিনি আসবেন কলকাতায়, এরপরই হায়দ্রাবাদের উদ্দেশ্যে উড়ে যাবেন এল এম টেন। সেখানেই একটি প্রদর্শনী ম্যাচে নামার কথা রয়েছে লিওনেল মেসির। সেই ম্যাচেই মেসির সঙ্গে খেলবেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। Football তার বরাবরই প্রিয় খেলা, সেখানে মেসির সঙ্গে খেলার সুযোগ। সেই জন্য সারাদিনের সমস্ত কাজ শেষ করে তরুণ ফুটবলারদের সঙ্গেই প্রস্তুতিতে মাঠে নেমে পড়েছেন রেভান্ত রেড্ডি। আর সেই ছবি ভাইরাল হতে খুব একটা বেশি সময়ও নেয়নি। বুধবার লা লিগায় অ্যাথলেটিকো বিলবাওকে তিন এক গোলে হারালো রিয়াল মাদ্রিদ। টানা তিন ম্যাচ পর তারা বুধবার জিতল। দুটো দুর্দান্ত গোল করলেন কিলিয়ান এমবাপে। পনেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট পেয়ে লিগ টেবিলে দু নম্বরে রিয়াল মাদ্রিদ, শীর্ষে বার্সেলোনা। এই মরশুমে প্রিমিয়ার লিগ জয়ের স্বপ্নে বড় ধাক্কা খেল চেলসি। বুধবার তারা এমন একটি দলের বিরুদ্ধে হারল যারা অবনমনের আওতায় থেকে লড়াই করছে। সেই লিডস ইউনাইটেড তিন এক গোলে চেলসিকে হারিয়ে অবনমনের আওতা থেকে নিজেদের বার করে নিল। চব্বিশ পয়েন্টে থেকে চেলসি এখন লিগ টেবিলে চার নম্বরে নেমে গিয়েছে, তিন নম্বরে উঠে গিয়েছে অ্যাস্টন ভিলা। বুধবার প্রিমিয়ার লিগের আর এক ম্যাচও অঘটন। সান্ডারল্যান্ডের বিরুদ্ধে এক এক গোলে ড্র করল লিভারপুল। তাও ম্যাচটা তারা হেরে যেত যদি না ফ্লোরিয়ান উইটসের শেষ মুহূর্তে নেওয়া শট প্রতিপক্ষ ডিফেন্ডারের গায়ে লেগে জালে জড়িয়ে যেত। গত সত্তর বছরে লিভারপুল লিগ টেবিলে সবচেয়ে খারাপ জায়গায় রয়েছে, বাইশ পয়েন্ট নিয়ে আট নম্বরে। বুধবার প্রিমিয়ার লিগে মিকেল মেরিনো এবং বুকায়ো সাকার গোলে ব্রেন্টফোর্ডকে দু গোলে হারালো আর্সেনাল। লিগ টেবিলে দু নম্বরে উঠে আসা ম্যানচেস্টার সিটির চেয়ে পাঁচ পয়েন্টের ব্যবধানে এগিয়ে থেকে শীর্ষে এখন আর্সেনাল। তারপরও কোচ মিকেল আর্তেতার দুশ্চিন্তা দলের একাধিক ফুটবলারের চোট নিয়ে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীগ ছক্কা।
তিনশো আটান্ন তুলেও বুধবার দ্বিতীয় একদিনের ম্যাচে হারতে হলো দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। হতাশ ভারতের অস্থায়ী অধিনায়ক কে এল রাহুল। ম্যাচের পর সাংবাদিকদের বলেছেন, টসে হেরে যাওয়াটা হারের একটা বড় কারণ হয়ে গেল। তার সঙ্গে এও জানিয়েছেন যে ফিল্ডিংটা আরও নিখুঁত হওয়া উচিত ছিল। দু বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে বুধবার রায়পুরে প্রথম সেঞ্চুরি করলেন ঋতুরাজ গায়কোয়াড়। তবে সেঞ্চুরির চেয়েও তার আনন্দ বেশি বিরাট কোহলির সঙ্গে জুটি বেঁধে একশো পঁচানব্বই রানের নতুন রেকর্ড গড়ায়। বলেছেন, বিরাট ভাইয়ের সঙ্গে ব্যাট করার স্বপ্ন ছিল অনেক দিন, সেই স্বপ্ন পূরণ হলো। ব্যাট করার সময় বিরাট ভাইয়ের কাছে অনেক সাহায্য পেয়েছি।
হারের ম্যাচেও স্মরণীয় হয়ে থাকল তিলক ভার্মার ফিল্ডিং। রায়পুরে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচে প্রথম একাদশে তিনি ছিলেন না। পরিবর্ত হিসেবে ফিল্ডিংয়ে নেমে এইডেন মার্করামের নিশ্চিত ছয় অবিশ্বাস্যভাবে বাঁচানোর পর তাকে সোশ্যাল মিডিয়া বলছে রায়পুরের সুপারম্যান। রায়পুরের জয়কে দলগত প্রচেষ্টার ফল বলে জানালেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক টেম্বা বাভুমা। সঙ্গে এও বলে দিলেন শনিবার সিরিজের শেষ ম্যাচেও খেলা অন্যরকম হবে। ভারতকে কড়া চ্যালেঞ্জের সামনে ফেলার কথা তার মুখে। আগামী নয় ডিসেম্বর থেকে শুরু হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সিরিজে পনেরো সদস্যের ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। সহ অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে শুভমান গিলকে। তবে তার খেলা নির্ভর করছে বিসিসিআই এর মেডিকেল টিমের ছাড়পত্রের ওপর।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বুধবার জেরুজালেম মাস্টার্স আন্তর্জাতিক দাবা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলেন অর্জুন এরিগাইসি। ফাইনালে তিনি হারিয়েছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্বনাথন আনন্দকে। বাইশ বছর বয়সী গ্র্যান্ডমাস্টার খেতাব জিতে পঞ্চান্ন হাজার মার্কিন ডলার পেলেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমাকে বলা হয়েছিল এই সিরিজে চার নম্বরে নামতে হবে, নিজের স্বাভাবিক ছন্দে খেলার জন্য উৎসাহ দেওয়া হয়েছিল। একজন ওপেনারকে চারে নামানোর আগে টিম ম্যানেজমেন্টের থেকে এমন সমর্থন করা হলে সেটা অবশ্যই ভালো বিষয়। কোচও আমায় পরামর্শ দিয়েছেন অন্য কোনো দিকে ফোকাস না করে নিজের মতো খেলতে। তবে হ্যাঁ, চারে নামাটা নতুন চ্যালেঞ্জ আমার কাছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।